আজ নিয়ে এসেছি একাদশ শ্রেণী শিক্ষার্থী বন্ধুরা, যারা 2025 সালে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা সম্পূর্ণ করলে তাদের জন্য নিয়ে এসেছি তৃতীয় সেমিস্টারে বাংলার গুরুত্বপূর্ণ syllabus. এবার কিন্তু তোমাদের 40 নম্বরের এমসিকিউ থাকবে, প্রত্যেকটা বিষয় থেকে কত নম্বর থাকবে আর কি কি তোমাদের তৃতীয় সেমিস্টার দ্বাদশ শ্রেণী ক্লাস 12 তৃতীয় সেমিস্টারে বাংলা সিলেবাসে তোমাদের কি কি থাকছে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে নাও। প্রথমে তোমাদের গল্প আছে আদরিণী, এখানে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা আদরিণী। তারপরে কবিতা আছে দুটো কবিতা, অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাতের লেখা, আর দিগ্বিজয়ের রূপকথা এটা নবনীতা দেবসেনের লেখা। তারপরে প্রবন্ধ আছে বাংলা ভাষা, যেটা স্বামী বিবেকানন্দের লেখা। আর ভারতীয় গল্প আছে পোটরাজ, লেখক শঙ্কর রাও খারাট, এটা কিন্তু অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী। তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ syllabus ক্লাস 12 তৃতীয় সেমিস্টারে, তোমরা দেখে নাও। আর কোন অধ্যায় থেকে কত নম্বর থাকছে সম্পূর্ণ তোমরা একটা ভিডিও দেখতে পারবে। দ্রুত তোমরা ক্লাস শুরু করে দাও, কারণ তোমরা বেশি দিন কিন্তু সময় পাবে না, কারণ সেপ্টেম্বরেই কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সেই জন্য তোমরা এখন থেকে প্র্যাকটিস করো। আর এমসিকিউ টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের তৃতীয় সেমিস্টার থাকছে, তাই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আর কোন বিষয়ে কত থাকছে, কোন অধ্যায়ে কত থাকছে, তোমরা কিন্তু একটা ভিডিও জানতে পারবে। তারপরে আন্তর্জাতিক কবিতা, এখানে তার সঙ্গে লেখক পাবলো নেরুদার অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। তারপরে ভাষা বিজ্ঞান থেকে আছে প্রথম অধ্যায় ভাষা বিজ্ঞান ও তার শাখা প্রশাখা। তারপরে দ্বিতীয় অধ্যায় আছে ধ্বনিতত্ত্ব, আর তৃতীয় অধ্যায় আছে শব্দার্থ তত্ত্ব। আর বাংলা ভাষা সংস্কৃতি থেকে তোমাদের প্রথম অধ্যায় আছে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, দ্বিতীয় অধ্যায় আছে বাঙালির বিজ্ঞান চর্চা সংক্ষিপ্ত পরিচিতি, আর তৃতীয় অধ্যায় আছে বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচিতি। এই হচ্ছে তোমাদের বাংলার সম্পূর্ণ syllabus. আর কোথা থেকে কত নম্বর আসবে তোমরা এক এক করে দেখতে পাবে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ইনফরমেশান, পরবর্তী তোমরা গুরুত্বপূর্ণ সাজেশান বা বিভিন্ন কোশ্চেন পেপার এখান থেকে পেয়ে যাবে। তাই সেগুলো পেতে সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও তাদের নতুন syllabus সম্পর্কে জানতে পারে এবং দ্রুত ক্লাস তারা শুরু করতে পারে। অবশ্যই তোমরা ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দাও। তোমাদের কিন্তু ফুল মার্ক থাকবে 40 নম্বর, টাইম 1 ঘন্টার, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে। তোমাদের বলে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ গল্প থেকে তোমাদের 8টা এমসিকিউ থাকবে। তারপরে 2 নম্বর কবিতা, এখানে তোমাদের কবিতা থেকে 7টা এমসিকিউ থাকবে। 3 প্রবন্ধ থেকে 5টি এমসিকিউ, 4 ভারতীয় গল্প আন্তর্জাতিক কবিতা থেকে 5টি এমসিকিউ থাকছে, আর 5 ভাষা থেকে 10টি এমসিকিউ, আর 6 মোট এই বাংলা ভাষা ও সংস্কৃতি এখান থেকে 5। তাহলে টোটাল তোমাদের নম্বর হচ্ছে 40 নম্বর। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু যেখানে একটু বেশি আছে গল্প, কবিতা বা ভাষা, এখান থেকে একটু বেশি বেশি জোর দিতে হবে, কারণ এখানে কিন্তু বেশি নম্বর আছে 8 নম্বর, 7, আর ভাষা থেকে তো 10 নম্বর খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা অবশ্যই নতুন syllabus নতুন বছরে শুরু করতে থাকো। আর তোমাদের কিন্তু সেপ্টেম্বর নাগাদ পরীক্ষা, তোমাদের সময় কিন্তু খুবই কম পাবে, সেই জন্য তোমরা দ্রুত শুরু করো। আজ ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।